এই দুনিয়া কথা শুনে না কথা শোনায় গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ সালা দুই টাকার ছাপড়ে বানর হয়ে মুক্তর মালা পটাতে চাই আমি দুই টাকার ছাপড়ে ফুলের ভালো তো কোনো কাজও করস না লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ করছ কিন্তু আমি তো তোর কোনোদিন পাথর কি কষ্ট কি কষ্ট এত চেষ্টা করলো তারপরও পালাইতে সে দেব স্যার আমার কাছে না বয়সটা ছিলা চাই আমার কাছে আপনি কি ধরতে পারতেছেন বয়স টাকা আমার কিছু বলা লাগবে যা বুঝার আমি বুঝিয়েছি আমি গেলামুনিয়াকে আমি ভালোবাসি বাপের কলি জানাই আমাদের দুজনকে আলাদা